একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বাড়ি আগমন করলেন। বিশ্বনবী মা ফাতিমাকে কাছে ডেকে বললেন, হে ফাতেমা, তুমি কি জানো এই মন্দিরেই একজন কাঠুরিয়ার স্ত্রী থাকে, আর সে এমন একটি আমল করে যে আমলের কারণে সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে। বিশ্ব নবীর মুখে এমন কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে বললেন, আব্বাজান, এটা কিভাবে সম্ভব? আমি জান্নাতের সকল মহিলাদের সর্দার, ইনি কিভাবে কোন মহিলা আমার আগে জান্নাতে প্রবেশ করবে? আব্বাজান, আপনি আমাকে কাঠুরিয়ার স্ত্রী ঠিকানা দিন যাতে আমি দেখে আসতে পারি এই কাঠুরিয়ার স্ত্রী কি এমন আমল করে যে আমলের কারণে সে আমার আগে জান্নাতে প্রবেশ করবে। হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ফাতেমা, কিছুদিন পর সময় হলে আমি তোমাকে কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা দিব। এই কথা বলে বিশ্ব নবী ফাতেমার বাড়ি থেকে চলে গেলেন। এইভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল। এর মধ্যে হযরত ফাতেমা আল্লাহ অসুস্থ হয়ে পড়লেন। একে তো তিনি ছিলেন খুবই অসুস্থ, অন্যদিকে একাধারে 3 দিন যাবৎ তার বাড়িতে কোনো খাবার ছিল না। খাবার না খেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই দুর্বল হয়ে পড়লেন। এমনকি শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তখন কোন অর্থকড়ি ও ছিল না যা দিয়ে তিনি কোনো খাবার ক্রয় করে নিয়ে আসতে পারবেন। এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই চিন্তিত হয়ে পড়লেন। 3 দিন অতিবাহিত হওয়ার পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, হে আমার প্রিয় স্বামী, আপনি এই কাপড়টি বাজারে বিক্রি করে কিছু খাবার ক্রয় করে নিয়ে আসেন। আপনি নিশ্চয়ই জানেন আমার আব্বাজান আমাদের বিয়ের সময় হাদিয়া স্বরূপ এই কাপড়টি দিয়েছিলেন। এটি অত্যন্ত বরকতময় একটি কাপড়। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফাতেমার কাছ থেকে কাপড়টি নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা করলেন। তিনি বাজারে পৌঁছে অনেক ক্রেতাকে কাপড়টি দেখালেন, কিন্তু কাপড়টি ছিল অত্যন্ত পুরাতন, তাই কোনো ক্রেতাই সেই কাপড়টি ক্রয় করতে চাইলেন না। এই কারণে শেরে খোদা হযরত আলী আল্লাহ তাআলা আনহু একেবারেই নিরাশ হয়ে পড়লেন। তখন তিনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, হে আমার প্রতিপালক, এই কাপড়টি অত্যন্ত পুরাতন, তাই এই কাপড়টি কিনতে কেউ আগ্রহ দেখাচ্ছে না। আজ 3 দিন যাবৎ নবীজির কলিজার টুকরা মেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হাসান হুসাইন না খেয়ে আছে। হয় রাব্বুল আলামিন, আজকে যদি এই কাপড়টি বাজারে বিক্রি না করতে পারি তাহলে আজকে ও আমার স্ত্রী সন্তানেরা না খেয়ে থাকবে। আপনি এই কাপড়টি ক্রয় করার জন্য একটি ক্রেতার ব্যবস্থা করে দিন। শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার দোয়ার কিছুক্ষণ পরেই একজন ক্রেতা এসে তাকে প্রশ্ন করলেন, হে আলী, তুমি কি এই কাপড়টি বিক্রি করতে চাও?
হযরত আলী বললেন, জনাব, আমি তো বিক্রি করার জন্য এটিকে বাজারে নিয়ে এসেছি। তখন লোকটি বলল, কি পরিমাণ অর্থ দিলে তুমি এই কাপড়টি বিক্রি করবে? সে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন এই কাপড়টি অনেক পুরাতনের, মূল্য সর্বোচ্চ 1 থেকে 2 দিরহাম হতে পারে। তাই তিনি কোনো দাম না চেয়ে বললেন, জনাব, আপনার যা মর্জি তাই প্রদান করুন, আমি নিজে থেকে কাপড়টি কোনো দাম চাচ্ছি না। তখন সে ক্রেতা বলল, আমি 6 দিরহাম দিয়ে এই কাপড়টিকে ক্রয় করতে চাই, তুমি কি বিক্রি করতে রাজি আছো? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত খুশির সঙ্গে রাজি হয়ে গেলেন এবং বললেন, জনাব, আপনি আমাকে 6 দিরহাম দিয়ে এই কাপড়টি ক্রয় করতে পারেন। অথবা ক্রেতা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে সারহান দিল এবং হযরত আলী আল্লাহু তাআলা আনহু তার কাছে সেই কাপড়টি হস্তান্তর করলেন। অপরদিকে আল্লাহ তাআলার একদল ফেরেশতা অন্য দল ফেরেশতাকে বলতে লাগল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ অত্যন্ত দানশীল, তারা সুখে দুঃখে সব অবস্থায় দান করে থাকে। তখন ফেরেশতাদের অপর দলটি বলল, আল্লাহর নবীর সাহাবীরা দান করে এটা ঠিক কথা, কিন্তু তারা সুখে দুঃখে সবসময় দান করে না। যদি তাদের হাতে কোনো কিছু থাকে তাহলে তারা ফোন করে এবং তাদের হাতে থাকা জিনিসটির প্রয়োজন, যদি তাদের নিজেদের থাকে তাহলে তারা সেটা দান করে না। ফেরেশতাদের এই ঝগড়ার সমাধান করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বললেন, হে আমার ফেরেশতারা, তোমরা পরস্পর পরস্পরের মাঝে ঝগড়া করো না। এই বিষয়টিকে পরীক্ষা করার জন্য তোমরা শেরে খোদা আলীর কাছে চলে যাও। শেষ 6 দিরহাম দিয়েই কাপড় ক্রয় করেছে, আর এই 6 দিরহাম তার অত্যন্ত প্রয়োজন। তোমরা আলীর কাছে গিয়ে সেই 6 দিরহাম চাও, দেখো সে তোমাদেরকে দেয় কিনা, আর এর মাধ্যমে তোমাদের ঝগড়ার সমাধান হয়ে যাবে। আল্লাহর পক্ষ থেকে এই নির্দেশ লাভের পর একজন ফেরেশতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আগমন করলেন। তখন সে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু সেই 6 দিরহাম দিয়ে খাবার ক্রয় করতে যাচ্ছিলেন। পথিমধ্যে সেই ফকির বেশে ফেরেশতা তাকে বললেন, হে আল্লাহর বান্দা, আজ কয়েকদিন যাবৎ আমি না খেয়ে আছি। দীর্ঘদিন যাবৎ না খেয়ে থাকার কারণে আমার শরীরের সামান্যটুকু নড়াচড়া করার শক্তি নেই। আমি আল্লাহর ওয়াস্তে তোমার কাছে কিছু ফরিদ করছি, যদি আমার নিকট কোনো অর্থই থাকে দয়া করে সেগুলো আমাকে দান করো, যাতে সেই অর্থ কড়ি দিয়ে আমি খাবার ক্রয় করে খেতে পারি এবং আমার ক্ষুধার জ্বালা নিবারণ করতে পারি। শোকের মুখে এসব কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবতে লাগলেন, হে আল্লাহ, আজ 3 দিন যাবৎ আমার স্ত্রী সন্তানেরা না খেয়ে আছে। কথা ছিল এই 6 দিরহাম দিয়ে আমি কিছু খাবার তাদের জন্য ক্রয় করে নিয়ে যাব। এখন আল্লাহর এক অসহায় বান্দা আমার কাছে ভিক্ষার প্রার্থনা করছে, এখন আমি কি করব?
আমি আমার স্ত্রীর সন্তানদের জন্য খাবার ক্রয় করে নিয়ে যাব,
নাকি ভিক্ষুকে এই অর্থগুলি দান করব? সবশেষে তিনি সিদ্ধান্ত নিলেন ভিক্ষুকে এই অর্থগুলি দান করে দেবেন, অথবা তিনি মনে মনে ভাবতে লাগলেন, আল্লাহই আমার উত্তম অভিভাবক, এই 6 দিরহাম আমি ভিক্ষুককে দান করে দিই, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য ব্যবস্থা করে দেবেন। তখন তিনি সেই 6 দিরহাম ভিক্ষুককে দান করে দিলেন। অতঃপর তিনি অত্যন্ত চিন্তিত ও পেরেশানি মনে সামনের দিকে অগ্রসর হতে লাগলেন। ইতিমধ্যে দেখা গেল এই ব্যক্তি শেখ খোদা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর কাছে একটি লাল ঘোড়া নিয়ে আসলো এবং বলল, হে শেখ খোদা আলী, তুমি কি আমার কাছ থেকে এই ঘোড়াটি ক্রয় করবে? শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, ভাই, আমি কিভাবে আপনার কাছ থেকে এই ঘোড়াটি ক্রয় করব? আমার হাতে তো কোনো অর্থকড়ি নেই। তখন সেই ব্যক্তি বলল, হ্যাঁ আলী, আমি বাকিটা আপনার কাছে ঘোড়াটি বিক্রি করব, আপনি এই ঘোড়াটি নিয়ে ব্যবসা শুরু করুন, তারপর ব্যবসা লাভ হলে আমার মূল্য আমাকে চুকিয়ে দেবেন। তখন আলীর আল্লাহ তাআলা আনহু ভাবলেন, যেহেতু তিনি নিজেই ঘোড়া বাকিটা বিক্রি করতে চাচ্ছেন, তাহলে আমার নিতে অসুবিধা কোথায়? অথবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকটিকে বললেন, আপনি কত দিরহামের বিনিময়ে ঘোড়াটি আমার কাছে বিক্রি করবেন? লোকটি বলল, আমি 100 দিরহামের বিনিময়ে এই ঘোড়াটি আপনার কাছে বিক্রি করলাম। তখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু 100 দিরহামের বিনিময়ে তার কাছ থেকে সেই ঘোড়াটি ক্রয় করল। এরপর তা বাজারে বিক্রি করার জন্য নিয়ে গেল। হযরত আলী আল্লাহ তাআলা আনহু যখন ঘোড়াতেই বাজারে বিক্রি করার জন্য নিয়ে গেল, কিছুক্ষণ পরে এক ব্যক্তি এসে তাকে জিজ্ঞাসা করলেন, হে শেরে খোদা আলী, আপনি কি এই ঘোড়াটি বিক্রি করতে চান?
তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই, আমি তো এটি বিক্রি করার জন্য বাজারে নিয়ে এসেছি। সেই ব্যক্তি বলেন, আপনি কত দিরহামের বিনিময়ে এই ঘোড়াটি বিক্রি করতে চান? আলী আল্লাহু আল্লাহু নিজে থেকে কোনো দাম না বলে সেই ব্যক্তিকে বললেন, আপনি কতদিন দামের বিনিময়ে ঘোড়াটিকে ক্রয় করতে পারবেন? সেই লোকটি বলল, আমি 160 দিরহামের বিনিময়ে এই ঘোড়াটি আপনার কাছ থেকে ক্রয় করতে চাই। হযরত আলীর আল্লাহু আল্লাহু চিন্তা করলেন, আমি তো এই ঘোড়াটি 100 দিনের বিনিময়ে ক্রয় করেছি, কিন্তু তিনি আমাকে দিতে চাচ্ছেন 160 দিয়ে, অতএব এখানে আমার 60 দিরহাম লাভ হবে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই, আমি আপনার কাছে 160 দিরহামের বিনিময়ে ঘোড়াটি বিক্রি করে দিলাম।
সেই ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে 160 বিধান দিয়ে সেই ঘোড়াটিকে করলেন। হযরত আলী আল্লাহ তাআলা আনহু তখন যার কাছ থেকে ঘোড়াটি ক্রয় করেছিলেন তাকে 100 দিরহাম পরিশোধ করার পরেও তার কাছে রয়ে গেল 60 দিরহাম অথবা 7 দিরহামের বিনিময়ে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বিপুল সংখ্যক খাদ্য ক্রয় করে বাড়ির পথে রওনা করলেন।
যখন তিনি বিপুল সংখ্যক খাদ্য নিয়ে বাড়িতে ফিরে আসলেন, তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, হে আলী,
আমি তোমাকে যে কাপড়টি বিক্রি করতে দিয়েছিলাম সেই কাপড়ের বিনিময়ে তো এত পরিমাণ খাদ্য ক্রয় করা সম্ভব নয়।
তাহলে এত পরিমাণ খাদ্য ক্রয় করার জন্য এত অর্থকড়ি কোথায় পেলে তুমি আমাকে এই কথা বল, তারপর তুমি আমার বাড়িতে প্রবেশ করতে পারবে। হযরত আলী রাদিয়াল্লাহু তা বললেন, হে ফাতেমা, আমি আগে বাড়িতে প্রবেশ করি, তারপর না হয় আমি তোমাকে প্রকৃত ঘটনা খুলে বলবো। কিন্তু হযরত হাতে মারাদি
আল্লাহ তাকে বললেন, আগে আপনি প্রকৃত ঘটনাটি খুলে বলুন,
তারপরে আপনি বাড়িতে প্রবেশ করতে পারবেন। সে রেখো না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ফাতেমা, তুমি তো ভালো করেই জানো যে তোমার স্বামী আলী কখনো অবৈধভাবে অর্থ উপার্জন করবে না।
আমি যে পন্থায় অর্থ উপার্জন করেছি সেটি সম্পূর্ণ বৈধ পন্থা অর্থ। এই ব্যাপারে তোমার সন্দেহ করার কোনো কারণ নেই। কিন্তু হয়তো ছাতে মা আলীর এই কথাগুলি তেমন বুঝতে চাইলেন না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার মাঝে এই ঘটনা ঘটার কিছুদিন পর হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমাকে ডেকে তার দরবারে নিয়ে গেলেন এবং তিনি তাকে বললেন, হে ফাতেমা, তোমার কি মনে আছে আমি কিছুদিন আগে তোমাকে বলেছিলাম এইজন কাঠুরিয়ার স্ত্রী তোমার আগে জান্নাতে প্রবেশ করবে? তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আব্বাজান, অবশ্যই আমার মনে আছে এবং আমি সেই কাঠুরিয়ার স্ত্রীর সাথে সাক্ষাৎ করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছি।
দয়া করে আপনি আমাকে তার ঠিকানাটা বলুন যাতে আমি দেখে আসতে পারি সেই কাঠুরিয়ার স্ত্রী কি এমন আমল করে যার কারণে সে আমার আগে জান্নাতে প্রবেশ করবে। তখন হোসে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ফাতেমা প্রমুখ এক বিরান জায়গায় কাঠুরিয়া এবং তার স্ত্রী বসবাস করে, তুমি যাও তার সাথে দেখা করে আসো।
হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে ঠিকানা পেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কাঠুরিয়ার বাড়ির উদ্দেশ্যে রওনা করলেন। যখন তিনি কাটোয়ার বাড়িতে এসে পৌঁছালেন তখন হযরত ফাতেমা সালাম দিয়ে বললেন, বাড়িতে কি কেউ আছে?
আমি নবীর মেয়ে হযরত ফাতেমা বলছি, আমি কি ভিতরে আসতে পারি?
বাড়ির ভিতর থেকে আওয়াজ আসলো, আমি পরম সৌভাগ্যবান যে আমার বাড়িতে নবীর মেয়ে হযরত ফাতেমা আগমন করেছে। হে আল্লাহর নবীর মেয়ে, আপনি বলুন কেন আমার বাড়িতে আপনার আগমন? তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আপনার সাথে দেখা করতে চাই, দয়া করে আমাকে ভিতরে আসার অনুমতি দিন।
তখন কাঠুরিয়ার স্ত্রী বলল, হ্যাঁ, আল্লাহর নবীর মেয়ে হয়
জান্নাতের সর্দার ইনি, আপনার সাথে দেখা করার একান্ত ইচ্ছা ও আগ্রহ আমার রয়েছে, কিন্তু তারপরেও আপনাকে আমার ঘরে আসার অনুমতি দিতে পারি না।
কেননা এটি আমার স্বামীর ঘর আর আমি আমার স্বামীকে না বলে কোনো মানুষকে তার ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি না। দয়া করে আপনি আগামীকালকে আসবেন, আমি আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়ে রাখব। যদি আমার স্বামী অনুমতি দান করেন তবে কেবল আপনাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি। কাঠুরের স্ত্রীর কাছ থেকে কথা শ্রবণ করার পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে ফিরে গেলেন। দ্বিতীয় দিন যখন তিনি কাঠুরের স্ত্রীর সাথে দেখা করার জন্য বাড়ি থেকে বের হবেন তখন হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জড়িয়ে ধরে বললেন, আম্মাজান, আপনি কালকে কোথায় গিয়েছিলেন? আপনাকে আমি খুঁজে পাচ্ছিলাম না। আজকে আপনি যেখানে যাচ্ছেন দয়া করে আমাকে সাথে নিয়ে যান। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বড় পুত্র হাসানকেও তার সাথে নিলেন। এরপরে তিনি কাঠুরিয়া বাড়িতে আসলেন অথবা সাবান দিয়ে বললেন, বাড়িতে কি কেউ আছে? আমি নবীর মেয়ে ফাতেমা বলছি এবং আমার সাথে আমার বড় পুত্র হাসানও রয়েছে। আমি কি বাড়ির ভিতরে আসতে পারি?
ভিতর থেকে আওয়াজ দিয়ে কাঠুরিয়ার স্ত্রী বলল, হে নবীর মেয়ে ফাতেমা, আপনার সাথে দেখা করার প্রবল আকাঙ্ক্ষা আমার মনে রয়েছে। গতকালকে আমি আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়েছিলাম।
কিন্তু আপনি যে আপনার বড় পুত্র হাসানকে নিয়ে এসেছেন তার ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি গ্রহণ করিনি। এর কারণে শুধুমাত্র আপনাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি, কিন্তু আপনার পুত্রকে ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি না। দয়া করে আপনি আগামীকালকে আসবেন, আমি আপনার পুত্র হাসানের ব্যাপারে অনুমতি নিয়ে রাখব। কাঠুরিয়ার স্ত্রীর কাছ থেকে এই কথা শোনার পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি ফিরে আসেন। পরদিন যখন তিনি আবারও কাঠুরিয়ার স্ত্রীর সাথে দেখা করার জন্য রওনা করতে যাবেন তখন তার ছোট ছেলে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জড়িয়ে ধরে বললেন, আম্মাজান, আপনি 2 দিন যাবৎ কোথায় যাচ্ছেন? আমি আপনাকে কোথাও খুঁজে পাচ্ছি না, আজকে আপনি আমাকে সঙ্গে নিয়ে যাবেন। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দুই পুত্র হাসান এবং হুসাইনকে সঙ্গে নিয়ে সেই কাঠুরিয়ার বাড়িতে আসলেন এবং তিনি সালাম দিয়ে বললেন, বাড়িতে কি কেউ আছে?
আমি নবীর মেয়ে ফাতেমা বলছি এবং আমার সাথে আমার দুই পুত্র হাসান এবং হুসাইন রয়েছে।
ঘরের ভিতর থেকে কাঠুরিয়ার স্ত্রী আওয়াজ দিয়ে বললেন, হে আল্লাহর নবীর মেয়ে ফাতেমা, আপনার সাথে দেখা করার প্রবল আকাঙ্ক্ষা আমার মনে রয়েছে। গতকালকে আমি আমার স্বামীর কাছ থেকে আপনার এবং আপনার বড় ছেলে হাসানের ব্যাপারে
অনুমতি নিয়েছিলাম, কিন্তু আপনার ছোট ছেলে হোসেনের ব্যাপারে অনুমতি নেয়নি। দয়া করে আসছে আপনি ফিরে যান, আগামীকালকে আপনি আবার আসবেন। আগামীকালকে আমি আপনাদের তিনজনের ব্যাপারে অনুমতি গ্রহণ করে রাখব।
কাঠুরিয়ার স্ত্রীর কাছ থেকে এই কথা শ্রবণ করার পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিনও বাড়িতে ফিরে আসেন।
পরের দিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আবারও কাঠুরিয়ার স্ত্রীর বাড়িতে আসলেন। তখন কাঠুরিয়ার স্ত্রী তাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঠুরিয়ার স্ত্রী ঘরে প্রবেশ করে দেখলেন কাঠুরিয়ার স্ত্রী বসে আছেন এবং তার সামনে রাখা রয়েছে একটি লাঠি, এক গাছি রশি আর এক কলসি পানি। এগুলো দেখে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞাসা করলেন, আপনি এগুলো নিয়ে কেন বসে আছেন? কাঠুরিয়ার স্ত্রী জবাব দিল, সারাদিন পরিশ্রম করার পর যখন আমার স্বামীর বাড়িতে ফিরে আসবেন তখন হয়তো তার অজু করার প্রয়োজন হবে অথবা তার পানি পান করার প্রয়োজন হবে।
আমি চাই না আমার ক্লান্ত স্বামী পানির জন্য সামান্যতম কষ্ট পায়, যাতে পানির প্রয়োজন হওয়ার পর সাথে সাথে তার কাছে পানি পরিবেশন করতে পারি।
এই কারণেই আমি পানি নিয়ে বসে আছি। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞাসা করলেন, হে বোন, এই লাঠির কি প্রয়োজন এবং এই রশ্মির বা কি প্রয়োজন?
তখন কাঠুরিয়ার স্ত্রী উত্তর দিল, আমার স্বামী যদি কোনো কারণে আমার উপরে অসন্তুষ্ট হন এবং আমাকে শাস্তি দেওয়ার ইচ্ছা পোষণ করেন তখন তার প্রয়োজন হবে একটি লাঠি, এবং তিনি যদি আমাকে বেঁধে শাস্তি দিতে চান তাহলে তার জন্য প্রয়োজন হবে একটি রশ্মি।
আমি চাই না এই জিনিসগুলি খোঁজাখুঁজি করতে গিয়ে আমার স্বামীর কোনো প্রকার কষ্টের জন্যই আমি এই জিনিসগুলো নিয়ে বসে আছি। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঠুরিয়ার স্ত্রীর এই স্বামীর ভক্তি দেখে বিস্ময়কর হতবাক হয়ে গেলেন।
তারপর তিনি তাকে আর কিছু না বলে হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে যান। বিশ্বনবী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাতেমা, তুমি কি কাঠুরিয়ার স্ত্রীর সাথে দেখা করে এসেছো? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আব্বাজান, আমি তার সাথে দেখা করে এসেছি। হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাথে মা, তুমি সেখানে গিয়ে কি দেখতে পেলে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, আব্বাজান, সেই মহিলাটি অত্যন্ত স্বামী ভক্ত। হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতেমা, তার কাছ থেকে তোমার অনেক কিছু শেখার রয়েছে।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আব্বাজান, আমি তার কাছ থেকে কি কি শিক্ষা গ্রহণ করতে পারি এবং সে কিভাবে আমার আগে জান্নাতে যাবে, এই ব্যাপারটি আমাকে বুঝিয়ে বলুন।
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, হে ফাতেমা শোনো, তুমি কিছুদিন আগে তোমার স্বামী আলীকে একটি কাপড় বিক্রি করতে দিয়েছিলেন। বালি সেই কাপড়টি বিক্রি করে তোমার জন্য অনেকগুলি খাবার ক্রয় করে নিয়ে এসেছিল, কিন্তু তুমি সন্দেহ করেছিল যে আলী এগুলি বৈধ পথে উপার্জন করছে না। এই জন্য তুমি তোমার স্বামীকে ঘরে প্রবেশ করতে দাওনি এবং তুমি তাকে বিভিন্ন প্রশ্ন করার মাধ্যমে তার মনে কষ্ট দিয়েছ।
অথচ তুমি জানতে তোমার স্বামী আলী কখনো অবৈধ পথে উপার্জন করতে পারে না।
হয় ফাতেমা, তুমি যখন আলীকে সেই কাপড়টি বিক্রি করতে দিয়েছিলে, হজরত আলী সেই কাপড়টি বিক্রি করার জন্য ক্রেতা খুঁজে পাচ্ছিল না।
তখন আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতা হযরত মিকাইল সালামকে সেই কাপড়টি ক্রয় করার জন্য পাঠিয়ে দিয়েছিলেন।
আল্লাহর ফেরেশতা মিকাইল 6 দিরহামের বিনিময়ে হজরত আলীর কাছ থেকে সেই কাপড়টি ক্রয় করে নিয়েছিল। এরপর আল্লাহর আরেকজন ফেরেশতা এসে আলীর কাছ থেকে সেই 6 দিরহাম ভিক্ষা প্রার্থনা করে। আলী কোনো কিছু না ভেবে সে 6 দিরহাম আল্লাহর রাস্তায় দান করে দেয়, অথবা আলী চিন্তিত অবস্থায় বাড়ি ফিরে আসছিল।
এমন সময় হযরত জিবরাইল তার কাছে একটি লাল ঘোড়া 100 দিরহামের বিনিময়ে বাকিতে বিক্রি করে। আলী সেই ঘোড়াটিকে নিয়ে বাজারে যায় এবং হযরত ইসরাফিল আলাইহিস সালাম এসে 160 দিরহামের বিনিময়ে আলীর কাছে সেই ঘোড়াটি ক্রয় করে। আল্লাহ রাব্বুল আলামিন আলীকে 6 দিরহাম দানের বিনিময়ে 10 গুণ বৃদ্ধি করে দেয় এবং সেই অর্থগুলি দিয়ে আলী সেদিন প্রচুর পরিমাণ খাবার ক্রয় করে তোমার জন্য নিয়ে গিয়েছিল। হয় ফাতেমা, শুনে রাখো যে কাপড়টি হযরত আলী বিক্রি করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন সেই কাপড়টি জান্নাতে সংরক্ষণ করে রেখেছে।
এবং যে ঘোড়াটি দিয়ে আলী ব্যবসা করেছিল সেই ঘোড়াটিকে ও আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সংরক্ষিত করে রেখেছেন। কাল কেয়ামতের দিন যখন তুমি জান্নাতে প্রবেশ করবে তখন তুমি সেই ঘোড়ার উপরে থাকবে এবং সেই কাপড়টি হবে ঘোড়ার লাগাম এবং সেই লাগামটা ধরে থাকবে।
উক্ত কাঠুরিয়ার স্ত্রী লাগামটি ধরে থাকার কারণে সে তোমার আগেই জান্নাতে প্রবেশ করবে এবং তুমি তার পরেই জান্নাতে প্রবেশ করবে। কাঠুরিয়া স্ত্রীর অতুলনীয় স্বামী ভক্তি হল তার এই মর্যাদা প্রাপ্তির একমাত্র কারণ। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন এবং প্রতিনিয়ত এমন islamic video দেখতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।